নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি রয়েছি স্বর্ণবতী পাত্র, তোমরা দেখছো স্বর্ণ সংসার। আজকের রেসিপি হলো পাস্তা।
এই রকম টেস্টি পাস্তা হলে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে।
এবার পাস্তাগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। টকবক করে জল ফোটা অবস্থায় আমি দিয়ে দেবো 1 চামচ নুন। ভালো করে নুনটা মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব পাস্তা। এবার ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে না নেড়ে দিলে এই কড়াইয়ের মধ্যে কিন্তু বসে যাবে। 4-5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব পাস্তাটাকে। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি লো টু মিডিয়ামে রেখে সিদ্ধ করে নেব। দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। পাস্তা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
পাস্তাতে আর জল দেওয়া যাবে না, নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নেব।
দিয়ে দেব সাদা তেল। সব পাস্তাগুলোর সাথে মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে নিলে একটার সাথে একটা ওরা গায়ে লেগে যাবে না।
পাস্তা করার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, ফুলকপি, বরবটি আর নিয়েছি আলু। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি।
এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে, এবার দেবো গাজর। কিছু আলু নিয়ে নিয়েছি, আলুটা দিয়ে দেবো। গাজরগুলো 1 মিনিট মতন ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। আর এখানে যে বাকি সবজিগুলো আছে সবগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতন নুন। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো অল্প জল। দিয়ে ভালো করে নেড়ে নেব। জলটা ফুটে গেছে, দিয়ে দেবো টমেটো। গ্যাসের ফ্লেমটা হাই করে সবকটা সবজি টমেটো সিদ্ধ করে নেব। এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। টমেটো সিদ্ধ হয়ে গেছে, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো অরিগানো। দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দেবো টমেটো সস। কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার দেবো পাস্তা সিদ্ধগুলো। সব শেষে দেবো ধনে পাতা কুচো। Pasta recipe আমার রেডি হয়ে গেছে রান্না। এবার নামিয়ে নেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে।